আসসালামু আলাইকুম। যারা আমার পেজের পাশে আছেন এবং চ্যানেলে আছেন সবাইকে মুজিবের শুভেচ্ছা। আজকে যে বিষয়টা নিয়ে আসলাম সেটা হচ্ছে আওয়ামী লীগের সুবিধাভোগী কিছু কিছু হাই প্রোফাইল লোকদেরকে নিয়ে কথা বলার জন্য। প্রথমে শুরু করি আন্দালিব রহমান পার্থকে নিয়ে। আসলে তাদেরকে নিয়ে কথা বলতে গেলে নানান ধরনের জটিলতা তৈরি হয়, নানান ধরনের হুমকি থাকে, আওয়ামী রাজনীতিতে ভবিষ্যতে করতে পারবো কিনা এটারও তো নিশ্চয়তা দেওয়া যায় না। কিন্তু আন্দালিব রহমান পার্থর মতো ছাগলরা যখন আমরা যার আদর্শে বিশ্বাসী হয়ে যার নেতৃত্বে রাজনীতি করি, বঙ্গবন্ধুকে নিয়ে, জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে কথা বলে, তখন আমাদের মতো আদর্শিক কর্মী যারা আছি, আমরা যারা কট্টরভাবে আওয়ামী লীগটাকে লালন করি, বঙ্গবন্ধুর আদর্শকে বিশ্বাস করি, আমরা আর তখন বসে থাকতে পারি না। আন্দালিব রহমান পার্থর পরিচয়টা কি? আন্দালিব রহমান পার্থর পরিচয় হচ্ছে এটাই, সে শেখ হেলালের মেয়ের জামাই। তার বাবা ছিল একজন চিনিচুর, প্রকাশ্যে চিনিচুর বাংলাদেশের। আর এই ছেলেটা পড়াশোনা করছে, সে তার পরিচয় হচ্ছে একটা চিনিচুরের ছেলে। তো চিনিচুরের ছেলে হয়ে আওয়ামী লীগের আমলে এত সুযোগ সুবিধা নিয়ে তার মতো লোক যদি এখন আমার নেত্রীকে নিয়ে কথা বলে, তাহলে তো আসলে বসে থাকার কোনো সুযোগ থাকে না। জানি না ভবিষ্যতে তাকে নিয়ে কথা বলার জন্য রাজনীতি করা যাবে কিনা, রাজনীতির দরকার নাই আর। কারণ হচ্ছে যতটুকু পরিচয় হয়েছে আওয়ামী লীগের একজন কর্মী হিসাবে বাকিটা জীবন যদি কাটায় দিতে পারি তার কোনো সমস্যা হবে না। কিন্তু আপনারা দেখেন এইসব সুবিধাভোগী লোক আপনার আমার আশেপাশে প্রচুর লোক রয়েছে যারা আওয়ামী লীগ আমরা শত শত কোটি টাকার মালিক হয়েছে, কিন্তু এখন তারা নিশ্চুপ, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা কথা বলতেছে না, সরাসরি তো আসতেছেই না, বরঞ্চ তারা মানে বিভিন্ন জায়গাতে হাই প্রোফাইল বিভিন্ন জায়গাতে তারা বসবাস করতেছে। এই জন্য এদের বিরুদ্ধে যদি কথা না বলতে পারি, এদেরকে নিয়ে যদি সমালোচনা না করা যায়, এদের আসল চরিত্র যদি তুলে না ধরা যায়, তাহলে আমার মনে হয় না ভবিষ্যৎ আওয়ামী লীগের কোনো কিছু কোনো কিছু আশা করা যায়। সেই জন্য আন্দালিব রহমান পার্থর মতো যারা আছে, সোহেল তাজ আরেকটা আছে, ওইটা আরেকটা বেয়াদব। ও নেত্রীকে একসময় বোন ডাকছে, নেত্রীকে নিয়ে অনেক ধরনের ভালো মন্দ কমেন্টস করছে, কিন্তু এখন সব পাগলামি শুরু হয়ে গেছে। ভাই আমরা তো সব জানি ঢাকা শহরে কে কোথায় কি করছেন না করছেন, এগুলো তো দেখার সুযোগ হয়েছে। সেই জন্য আমরার মতো কর্মীদের যদি মুখ ফুটায়, মুখ দিয়ে বের হয়, তাহলে কিন্তু আপনাদের আসল চরিত্র বের হয়ে যাবে। পার্থর কথা যদি বলি, পার্থর কথাটা আজকে বলতে হয়, পার্থ তো যখন আকাম কুকাম করতো তখন শেখ হেলালের বাসায় গিয়ে আশ্রয় নিত। আর নাইলে তো মনে করেন যারা আছে ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, শ্রমিক লীগ বলেন, সবাই তো ধরে মনে করেন কুত্তার বাচ্চার মতো ছিঁড়া ছিঁড়া খাইতো। সেই জন্য এইসবগুলোরে যদি ভবিষ্যতে পাওয়া যায়, রাজনীতি করতে পারি আর না পারি, যেখানে পাওয়া যায় প্রত্যেককে আহ্বান জানাবো এদেরকে ভাই একটু সবাই দেখে নিন। কারণ হচ্ছে এরা এখন আমাদের অস্তিত্বের জায়গা, আসল জায়গায় তারা এখন হাত দিছে। এবং প্রত্যেকটা জায়গায় উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে যারা হাইব্রিড আওয়ামী লীগার, যারা আওয়ামী লীগ থেকে শত শত কোটি টাকা মানে বানায় নিছে, তাদের ছেলে মেয়েদের খোঁজখবর নিয়ে দেখেন তারা এখন দিব্যি আরামে আছে, তারা নিজেরাও খুব আরামে আছে, তাদের কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে যারা আওয়ামী লীগ থেকে কোনো কিছু পায় নাই, যারা আওয়ামী লীগের আমলে বঞ্চিত, এখন কারা নির্যাতিত, ঘর ছাড়া বাড়ি ছাড়া, সমস্যাটা হচ্ছে তাদের। সেই জন্য যারা ঘর ছাড়া বাড়ি ছাড়া তাদের পাওনা বুঝে নেওয়ার জন্য এইসব সুবিধাভোগী আওয়ামী লীগ আওয়ামী লীগ যারা রয়েছে আপনারা আমার আশেপাশে, আসুন তাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠি এবং তাদের বিরুদ্ধে নিজ নিজ জায়গা থেকে কলম ধরি, দুই চার কলম কথা বলি এবং তাদেরকে সামাজিকভাবে বয়কট করি। তাহলে ভবিষ্যৎ আওয়ামী লীগে এটা ভালো আওয়ামী লীগ আশা করা যায়। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।